নাজিরের সঙ্গে আমার আলাপ করিয়ে দে।
এই ভালোবাসাটা, আবেগটা পার্টির প্রতি, এটার জন্যই এতগুলো ছেলে মেয়ে দৌড়াচ্ছে। আমাদের কাছে পার্টি তো অন্য কোনো বিল্ডিং অফিস তো নয়, আমাদের কাছে পার্টি তো আপনারা। নতুনরা তো আপনাদেরকে দেখেই তো পার্টিটার প্রতি ভালোবাসে।
আমি এত খুশি হয়েছি তোমার চিন্তা করতে পারবে না। আমি রোজ দেখি তোমার বক্তব্য, খুব যেত তুমি একদিন মুখ্যমন্ত্রী হও, আমার বুকটা ভরে যাবে।
বাস ঠিক আছে, আপনারা একটু সবাই মিলে আমরা বেরোই ভালো করে, হবে, সব হবে, ঠিক থাকবেন।
ভালো বলতে হয়তো স্বপ্ন হয়ে যাবে, আর কতদিন বাদে আমি চলে যাব আমরা।
না না, কেন
অনেক বড় হোক। খুব মেয়েকে ফোন করলাম, বাজারে চাকরি করে।
নাজিরদা প্রচন্ড ইনফ্লুয়েন্সিয়াল, একটু প্রচারে নামলে আমরা এখানটা আরো বেশি ভাবে জিতবো। হ্যাঁ, একটু দেখবেন এটা।
নামবেন তো আমাদের সঙ্গে?
হ্যাঁ
কসম না, কসম, মনে প্রাণে আমি সিপিএম।
নাজির, নাজির,
আমার স্যার
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বাবু, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবি
তুলছিস
হ্যাঁ, টাকা তো দিতে হবে, যত বেশি দেবে তত নেবো।
বাবু।
হ্যাঁ, thank you. হ্যাঁ নিন,
এ নাও 500।
এটা 500 টাকার বিল দাও। হ্যাঁ হ্যাঁ।
দাদা, একদম জোর দিয়ে লড়তে হবে।
ও নাজির নামবে।
পারবে না, গুন্ডাগার্দির কাছে পারবে না, লোভের কাছে পারবে না।
পারবো, পারবো, পারবো,
ভালো করে মীনাক্ষী বুঝে নাও, বুঝে নাও, বুঝে
তুমি নামো না খালি, ব্যাস তাহলেই হবে।
সব পারবো, সব পারবো,
নাও। আইডিওলজি ধ্বংস হয়ে গেছে, চোর চামারের দেশ হয়ে গেছে।
সব পারবো। আইডিওলজি দিয়েই গুন্ডা লোভের বিরুদ্ধে
আমি বলছি চোর চামারের দেশ হয়ে গেছে, গুন্ডা
নাজির,
হয়নি।
মাস্তানদের দেশ হয়ে গেছে।
নাজির, আমরা পারবো, দেখে নি।
আচ্ছা, এই এতগুলো ছেলে মেয়ে যদি আইডিওলজি শেষ হয়ে গেছে, তাহলে এরা কেন বেরোচ্ছে?
শোনো, 20টা ছেলে থাকবে তোমার কাছে, আমার কাছে শুধু একটা মেশিন থাকবে। আমি দেখেছি সময় ব্যাংকে নিমাইতা জিতছে, একটা ছেলে রাজু, আমাদের 100 ছেলেকে হারিয়ে দিয়ে চলে গেল। এই তো আমার সামনে, আমি বলেছিলাম
পারবে না, এবার আর পারবে না।
সেই ফোর্স নেই তোমার কাছে, সেই ফোর্স নেই তোমার পার্টির, সেই গোপন ফোর্স নেই, সেই আর্মস নেই।
আছে, এটা আপনারা আছেন তো।
দাও যদি 64 বছর বয়সে চালিয়ে না দেখাতে পারি তোমাকে মীনাক্ষী মুখার্জি, আমি কবরে চলে যাবো সঙ্গে সঙ্গে।
না, কবরে যেতে হবে না, বাস শুধু
দাও না, আগে শোনো, আগে আজকের মিডিয়া তোমায় দেখাবে না।
এই রাজুর বাড়িটা,
দরকার নেই,
হ্যাঁ,
টাকা নেই, ফোর্স
দরকার নেই,
রাজুর বাড়িতেই শেষ।
নেই, অস্ত্র নেই, কি নিয়ে লড়বে তুমি?
মিডিয়াতে দেখাতে হবে না।
কিছু নিয়ে লড়তে পারবে না।
ফোর্স আছে, শুধু কনফিডেন্স
গরিব মানুষ, গরিব
তুমি নামো না
হারাবেন না।
মানুষ 1500 টাকা তার স্বামী দেয় না, লক্ষ্মীর ভান্ডারে 1500, তো স্বামী মাইনে পেয়ে 1500 টাকা দেয় না, ওরা দেয়, ওরা দেয়।
খালি নিচে, তুমি নামো মাঠে ব্যাস। আরে অত মার খেয়ে আমি তো বেরিয়েছি। নাজিরদা তুমি নামো খালি।
দীপসিতা হারে, দীপসিতা হারে, আমার বাড়িতে দীপসিতার ছবি আছে, এই বারান্দা দাঁড়িয়ে ছবিতে দীপসিতা হারে। মীনাক্ষী শোনো, আমি তোমায় বারবার বলছি, 101 টাকায় মানুষ বিক্রি হয়ে যায়, একটা মদের বোতলে বিক্রি হয়ে যায়।
পারবে না গো, এই লড়াইটা চলবে। এত এত করলে হবে না, হবে না।
কি তোমার আইডিওলজি নেবে? কে লেনিনকে চেনে, কে স্টালিনের, কে কে কথা শুনে?
আপনাকে তো চেনে।
জ্যোতিবাবুকে চেনে না। কজনের ঘরে, কজন কমরেডের ঘরে জ্যোতিবাবুর ছবি আছে তুমি ঘুরে দেখো। এসো, কজন কমরেডের ঘরে জ্যোতিবাবুর পুজো হয়? পুরো ফ্যামিলি, আমার একটা ফ্যামিলির ছবি, আমার বাবা দাদা দাদি কারোর ছবি দেখাতে পারো একমাত্র মানুষ, একমাত্র মানুষ। দেখো আমার সব ঘর দেখিয়ে দেবো, আমার বাবার নেই, মার নেই, ঠাকুমার নেই, দাদুর নেই, কারণ নেই, শুধুমাত্র বুঝেছো মীনাক্ষী? এই আইডিওলজিতেই কোন ইরাকের যুদ্ধে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র থেকে জ্যোতিবাবু উদ্বোধন করে চলে গেল, আমরা কয়েক লক্ষ লোক স্লোগান দিতে দিতে গেলাম। তড়িৎ বরণ তোর করছে, কোথা ঘরের কমরেড তুমি? আমি কোন্নগরের। বলছি কোন্নগরের কমরেডের এরকম জোশ থাকে। শুধু একটা ডায়লগ উনি শুনেছিল, ইরাকের কোন ঘষেছে, দিচ্ছে না যুদ্ধ নয় শান্তি চাই।
আপনি আসুন, চলে যান।
আমার কোনো ঘরে।